ব্রেকফাস্ট বা ডিনারে নতুন কিছু খেতে মন চাইলে এই রেসিপিটি বানিয়ে দেখতে পারেন। এখানে কোনো রকম পুর ভরার ঝামেলা থাকে না, খুব কম সময়ের মধ্যে বানিয়ে নেওয়া যায় আর খেতেও হয় ভীষণ ভালো। নমস্কার, Kakali's kitchen and lifestyle চ্যানেলের আবার একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। রেসিপিটি বানানোর জন্য প্রথমে একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা। ময়দাটাকে চালিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর 1 চামচ চিনির গুঁড়ো। অল্প একটু জোয়ান দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি 2 চামচের মতো সাদা তেল। এবার এই সব উপকরণগুলো ভালো করে মাখিয়ে নিতে হবে। সব কিছু ভালো করে মাখানো হয়ে গেলে অল্প অল্প করে জল দিয়ে একটা do ready করে নিতে হবে। রুটি বা পরোটার জন্য আমরা ঠিক যেরকম ডো বানাই ঠিক সেরকমভাবে ডোটা রেডি করে নিতে হবে। দেখুন আমি ডোটা রেডি করে নিয়েছি আর ডোটা কিন্তু একেবারে খুব বেশি নরম বা শক্ত করিনি, ঠিক এরকম রাখতে হবে। এইবার একটা কড়া গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি, অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা হালকা গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা রসুন, আদা আর কাঁচা লঙ্কা 1 চামচ করে দিয়েছি। এই তিনটে একটু হালকা করে ভেজে নিতে হবে। হালকা করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো। এবার এই সব কিছু ভালো করে ওই মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে আর একটু হালকা করে ভেজে নিতে হবে। একটা ঢাকা চাপা দিয়ে ভেজে নিলে তাহলে সবজিটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে আর ভালোভাবে ভাজা হয়ে যাবে। সবজিগুলো ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা চিকেন, ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, রেড চিলি পাউডার, জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। সব কিছু ভালোভাবে চিকেনের সঙ্গে মিশিয়ে নিতে হবে আর একটু হালকা করে ভেজে নিতে হবে। আবারও যখন সব কিছু ভালো করে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের সেদ্ধ আলু, একটা ছোট গ্রেটারে গ্রেট করে দিচ্ছি আর দিচ্ছি অল্প একটু চিজ। চিজটা দিলে এই রেসিপিটি খেতে ভীষণ ভালো লাগে। আপনারা চাইলে আলুর পরিবর্তে শুধুমাত্র চিজও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি অল্প একটু ধনেপাতা কুচি। আবারও সব কিছু ভালোভাবে চিকেনের সঙ্গে মিশিয়ে নিতে হবে আর পুরটাকে রেডি করে নিতে হবে। পুরটা দেখুন ভালো করে রেডি করে নিয়েছি। এবার এটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে একটু ঠান্ডা করে নিতে হবে। এইদিকে যে ময়দাটাকে মাখিয়ে রেখেছিলাম সেটাকে আর একটু মাখিয়ে নিতে হবে। আর এখান থেকে 4টা লেচি কেটে নিতে হবে। আর একটা লেচি নিয়ে অল্প একটু ময়দা ছিটিয়ে একটু লম্বা টাইপের রুটির মতো করে নিতে হবে। আর এইদিকে আমি একটা টিফিন কৌটার ঢাকনা নিয়েছি। এই ঢাকনাটা দিয়ে ঠিক এরকমভাবে দুটো রুটি কেটে নিতে হবে, তাহলে রুটির সাইজটা একই হবে, এতে দেখতে ভালো লাগবে। এরকম করে সব রুটিগুলো কেটে নিতে হবে। এবার এই যে বাড়তি আছে এটাকেও আমি আবার পরে রেডি করে নেব। এখন একটা রুটির মাঝখানে চিকেনের পুরটা দিয়ে দিতে হবে আর একটু চার সাইডে ফাঁকা রাখতে হবে, অল্প একটু জল চারিদিকে লাগিয়ে নিতে হবে। আর একটা রুটি এর মধ্যে দিয়ে চার সাইডটা একটু চেপে চেপে সিল করে দিতে হবে যাতে পুরটা বাইরে বেরিয়ে না আসে। আর সাইডটা একটু ঠিক এরকমভাবে মুড়ে দিতে হবে, তাহলে দেখতেও ভালো লাগবে আর পুরটা বাইরে বেরিয়ে আসবে না, এতে খেতেও ভালো লাগবে। এই একই রকম করে সমস্ত কচুরিগুলো রেডি করে নিতে হবে। এবার কচুরিগুলো ভেজে নিতে হবে। তার জন্য কড়াইয়ের মধ্যে আমি কিছুটা পরিমাণ তেল দিয়েছি। তেলটা মিডিয়াম গরম হলে এর মধ্যে একটা করে কচুরি দিয়ে দিতে হবে আর অল্প একটু তেল ছিটাতে হবে উপর দিয়ে। এইভাবে উল্টে পাল্টে কচুরিগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে সমস্ত কচুরিগুলোকে ভেজে নিতে হবে। আর যখন ঠিক ভাজা হয়ে যাবে এগুলোকে তুলে নামিয়ে নিতে হবে। এই একই রকম করে সমস্ত কচুরিগুলোকেও ভেজে নিয়েছি।
এখন আপনাদের দেখাচ্ছি, দেখুন কেটে কচুরিটা কত সুন্দরভাবে রেডি হয়েছে। ভেতরটা একেবারে পুড়ে ঠাসা আর খেতে ভীষণ ভালো হয়। আমি এখানে টমেটো ও কাসুন্দি সসের সঙ্গে এটি পরিবেশন করে নিচ্ছি। আপনারা চাইলে এটা এমনিও খেতে পারেন, এমনিও খেতে ভীষণ ভালো লাগে। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সঙ্গে দেখা হচ্ছে আবারও অন্য কোনো নতুন রেসিপি নিয়ে।